হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমরা আমাদের পৃথিবী সম্পর্কে 30টি খুবই সহজ সাধারণ জ্ঞানের প্রশ্ন নিয়ে আলোচনা করেছি। দেখা যাক তোমরা কতগুলি প্রশ্নের উত্তর দিতে পারো। তাহলে চলো ভিডিওটি শুরু করি। পৃথিবীতে কয়টি মহাদেশ রয়েছে? সঠিক উত্তরটি হবে 7টি। বিশ্বের বৃহত্তম মহাদেশ কোনটি? সঠিক উত্তরটি হবে এশিয়া। বিশ্বের প্রথম কোন দেশ মহাকাশে একটি কৃত্রিম উপগ্রহ উৎক্ষেপণ করে? সঠিক উত্তরটি হবে রাশিয়া। বিশ্বের প্রথম বিশ্ববিদ্যালয় কোনটি? সঠিক উত্তরটি হবে তক্ষশিলা বিশ্ববিদ্যালয়। পৃথিবীর প্রথম ব্যক্তি যিনি মহাকাশে পৌঁছান তার নাম কি? সঠিক উত্তরটি হবে ইউরি গ্যাগারিন। পৃথিবীর প্রথম কোন দেশ চাঁদে মানুষ পাঠায়? সঠিক উত্তরটি হবে মার্কিন যুক্তরাষ্ট্র। পৃথিবীর প্রথম ব্যক্তি যিনি চাঁদে অবতরণ করেন তার নাম কি? সঠিক উত্তরটি হবে নীল আর্মস্ট্রং। পৃথিবীর প্রথম ব্যক্তি যিনি বিমানে চড়েছিলেন তার নাম কি? সঠিক উত্তরটি হবে রাইট ভ্রাতৃদ্বয়। বিশ্বের প্রথম কাগজের মুদ্রা জারি করে কোন দেশ? সঠিক উত্তরটি হবে চীন। পৃথিবীতে কয়টি মহাসাগর আছে? সঠিক উত্তরটি হবে 5টি। পৃথিবীর প্রাচীনতম ধর্ম কোনটি?
সঠিক উত্তরটি হবে সনাতন ধর্ম। বিশ্বের প্রথম কোন শহরে পারমাণবিক বোমা ফেলা হয়েছিল? সঠিক উত্তরটি হবে হিরোশিমা। বিশ্বের প্রথম বই ছাপানো দেশ কোনটি? সঠিক উত্তরটি হবে চীন। বিশ্বের প্রথম মহিলা প্রধানমন্ত্রীর নাম কি? সঠিক উত্তরটি হবে এস বন্দরনায়েকে। বিশ্বের বৃহত্তম দ্বীপপুঞ্জ কোনটি? সঠিক উত্তরটি হবে ইন্দোনেশিয়া। বিশ্বের সবচেয়ে জনবহুল শহর কোনটি? সঠিক উত্তরটি হবে ব্রিটেন। পৃথিবীর ক্ষুদ্রতম মহাদেশ কোনটি? সঠিক উত্তরটি হবে অস্ট্রেলিয়া। বিশ্বের বৃহত্তম দেশের নাম কি? সঠিক উত্তরটি হবে রাশিয়া। বিশ্বের বৃহত্তম বদ্বীপ কোনটি? সঠিক উত্তরটি হবে সুন্দরবনের বদ্বীপ। বিশ্বের বৃহত্তম বাঁধ কোনটি? সঠিক উত্তরটি হবে গ্র্যান্ড ড্যাম। বিশ্বের সবচেয়ে বেশি ভোটার কোন দেশের? সঠিক উত্তরটি হবে ভারত। বিশ্বের বৃহত্তম মহাকাব্য কোনটি? সঠিক উত্তরটি হবে মহাভারত। বিশ্বের বৃহত্তম দ্বীপ কোনটি? সঠিক উত্তরটি হবে গ্রিনল্যান্ড। পৃথিবীর সর্বোচ্চ পর্বতশৃঙ্গ কোনটি?
সঠিক উত্তরটি হবে মাউন্ট এভারেস্ট। পৃথিবীর বৃহত্তম মহাসাগর কোনটি? সঠিক উত্তরটি হবে প্রশান্ত মহাসাগর। বিশ্বের সবচেয়ে বেশি বিতরণ করা ইংরেজি সংবাদপত্র কোনটি? সঠিক উত্তর হবে টাইমস অফ ইন্ডিয়া। বিশ্বের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোথায় আছে? সঠিক উত্তরটি হবে গোরখপুর। বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা কোন দেশে? সঠিক উত্তরটি হবে ভারত। পৃথিবীর দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তরটি হবে নীল নদ। বন্ধুরা, তোমরা কতগুলো প্রশ্নের উত্তর দিতে পারলে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দাও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দিও এবং এরকমই ভিডিও দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।